আজ ফুটবলের আকাশ প্রায় অন্ধকার। স্টেডিয়ামে আলো জ্বলছে, কিন্তু মনে হচ্ছে সব নিভে গেছে। মেসি নেই, নেইমার নেই, যেন সব থমকে গেছে। একদিকে লিওনেল মেসি, যে মাঠে নামলেই জাদু সৃষ্টি করত, আজ সে ইনজুরির জন্য মাঠের বাইরে। অন্যদিকে নেইমার, যার প্রতিটি ড্রিবলে প্রতিপক্ষের ঘুম হারাম হয়ে যেত, আজ সেও মাঠের বাইরে চলে গেছে ইনজুরির জন্য।
আর্জেন্টিনা 0, ব্রাজিল নিঃস্ব। আর আমরা তো অপেক্ষা করছি আমাদের দুই রাজাকে ফিরে পাওয়ার জন্য। মেসি ছাড়া আর্জেন্টিনা অসম্পূর্ণ, নেইমার ছাড়া ব্রাজিল নিঃস্ব। আর এই দুজন ছাড়া ফুটবল, ফুটবল যেন আত্মহারা।
আজ প্রতিদ্বন্দ্বিতা ভুলে একসঙ্গে আমরা শুধু একটা কথাই বলছি, ফিরে আসো রাজারা, ফুটবল তোমাদের ছাড়া প্রায় অসম্পূর্ণ। Come back please.